BTCL এর MVNO SIM এটা অন্যান্য সিম থেকে আলাদা কেন? দেখুন, আমরা যখন কোনো খাবার অর্ডার করে খেতে চাই তখন কিন্তু সবার প্রথম আমাদের মাথায় ফুড পান্ডা নামটা চলে আসে। আমরা এটা নিশ্চয়ই জানি যে ফুড পান্ডা তাদের কিন্তু নিজস্ব কোনো রেস্টুরেন্ট নেই বা তারা নিজেরা খাবার রান্না করে বিক্রি করে না। ঠিক এমনিভাবে আমরা যখন উবারের কথা ভাবতে পারি, আমরা পাঠাও রাইডের কথা ভাবতে পারি, তাদের নিজস্ব কোনো গাড়ি নেই, কিন্তু তারপরেও তারা গাড়ির সার্ভিস দিয়ে ব্যবসা করছে। ঠিক এই মডেলটাই কাজ করবে BTCL এর MVNO সিমে। তাদের নিজস্ব কোনো নেটওয়ার্ক নেই, নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার নেই, তারপরেও তারা কিন্তু তাদের গ্রাহকদেরকে সেবা প্রদান করবে ফুড পান্ডা অথবা পাঠাও অথবা উবারের মতো করে। BTCL এর MVNO SIM গত আট তারিখে তাদের তিনটা প্যাকেজ লঞ্চ করেছে, আর আগামী পনেরো তারিখ থেকে হয়তোবা সিম বাজারে ছাড়বে, আমরা সাধারণ গ্রাহকরা কিনতে পারবো। বিষয় হচ্ছে যে তাহলে এই MVNO SIM কিভাবে চলবে, যেহেতু তাদের নিজস্ব নেটওয়ার্ক নেই। দেখুন, বাংলাদেশে অলরেডি অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যাদের নিজস্ব নেটওয়ার্ক আছে, যেমন গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক। এদের যে নিজস্ব নেটওয়ার্কটা আছে, এরা কিন্তু নিজেদের নেটওয়ার্ক নিজেরা চালাবে, চাইলে আবার সেটা ভাড়াও দিতে, ভাড়া দিয়ে তারা কিন্তু একটা এক্সট্রা ইনকাম করতে পারবে। আর যদি BTCL MVNO SIM সেই কাভারেজ থেকে নেটওয়ার্ক ভাড়া নেয় অথবা কিনে নেয়, ব্যান্ডউইথ কিনে নেয়, তাহলে তারা কিন্তু তাদের অনেকটা খরচ বাঁচিয়ে ফেলতে পারবে। কারণ একটা নেটওয়ার্ক স্থাপন করা, সারা বাংলাদেশে এটা ছড়ানো, এটা কিন্তু অনেক অনেক খরচের ব্যাপার স্যাপার। কিন্তু BTCL সেটা করবে না, বরং যারা অলরেডি এই নেটওয়ার্ক স্থাপন করেছে তাদের কাছ থেকে তারা এই নেটওয়ার্কের একটা অংশ কিনে নেবে অথবা ভাড়া নেবে, ভাড়া নিয়ে তারপরে তাদের গ্রাহকদেরকে বিভিন্ন প্যাকেজে সেগুলো বিক্রি করবে। যেহেতু তাদের এত বড় ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না, জাস্ট তাদের কাছ থেকে কিনে নিলেই হচ্ছে, তাহলে কিন্তু তাদের অনেক খরচ বেঁচে যাবে। আর যে খরচটা বেঁচে যাবে সেই খরচ গ্রাহকদের উপর চাপবে না, ফলে তারা কিন্তু ছোট ছোট প্যাকেজ অথবা গ্রাহক বান্ধব অনেক প্যাকেজ দিতে পারবে। এটা আমাদের বাংলাদেশে যদিও নতুন কনসেপ্ট, কিন্তু বহির্বিশ্বে এই কনসেপ্ট অলরেডি প্রতিষ্ঠিত। আমাদের বাংলাদেশে এটা নতুন, আর এটা চালু হলে আমাদের গ্রাহকদের কি সুবিধা হবে? দেখুন, BTCL যদি এটা চালু করে আর যদি কম দামে প্যাকেজ দেয়, তাহলে বড় বড় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারাও কিন্তু এই কম দামে প্যাকেজ দিতে বাধ্য হবে। বাংলাদেশের প্রথম মোবাইল নেটওয়ার্ক বা মোবাইলে কথা বলার সিস্টেম যখন চালু হলো, গ্রামীণ ফোন কিন্তু প্রথম ছিল। গ্রামীণ ফোনে কথা বলার জন্য ছয় টাকার উপরে প্রতি মিনিট ব্যয় করতে হতো। কিন্তু যখন বাংলালিংক এলো, তারপরে ওয়ারিদ এলো, তখন কিন্তু আস্তে আস্তে করে আপনার কম্পিটিশনটা বেড়ে গেল আর দাম কমতে শুরু করলো। গ্রাহকরা বিভিন্ন ধরনের প্যাকেজ পেতে শুরু করেছে। ঠিক এমনিভাবে যদি বিটিসিএল তাদের MVNO সিমটা চালু করে, তাহলে কিন্তু তাদের প্যাকেজের রেট যখন কম থাকবে, তখন কিন্তু আরও আরও যদি আরও আরও যত প্রতিষ্ঠান আছে তারাও কিন্তু চাইবে তাদের প্যাকেজের রেটটা কমিয়ে গ্রাহক ধরার জন্য। এছাড়া বিটিসিএল এর MVNO SIM তো সরকারি, কিন্তু আরও যদি বেসরকারি আরও প্রতিষ্ঠান এই প্রযুক্তি নিয়ে কাজ করে, তখন কিন্তু এটার কম্পিটিশন আরও বেড়ে যাবে আর তখন গ্রাহকরাই উপকৃত হবে। কিন্তু এটাও নির্ভর করছে আসলে অলরেডি যারা প্রতিষ্ঠিত কোম্পানি রয়েছে তাদের উপর। তারা যে ব্যান্ডউইথ তাদের কাছে বিক্রি করবে, অথবা তারা তাদের যে ইনফ্রাস্ট্রাকচার, অথবা তারা তাদের যে অলরেডি প্রতিষ্ঠিত ইনফ্রাস্ট্রাকচার তাদের কাছে বিক্রি করবে, তারা যদি মোটামুটি একটা স্ট্যান্ডার্ড দামে বিক্রি করে অথবা একটু হাই দামে বিক্রি করে, তাহলে কিন্তু তারা আবার আপনাকে আমাকে সেরকম ভালো প্যাকেজ দিতে পারবে না। তো এটাও নির্ভর করছে সরকারি নীতিমালা, সরকারি সঠিক সিদ্ধান্তের উপরে। যদি সরকার সঠিক সিদ্ধান্ত, সঠিক নীতিমালা প্রয়োগ করে দিতে পারে, আর যদি গ্রামীণ বাংলালিংক তাদের নেটওয়ার্ক অথবা তাদের ক্যাপাবিলিটি বিক্রি করার ক্ষেত্রে সঠিক ন্যায্য দাম নির্ধারণ করে, তাহলে কিন্তু আমরা গ্রাহকরা উপকৃত হব। তো MVNO SIM আসলে একটা ভার্চুয়াল সিম। MVNO সিমের নিজস্ব কোনো নেটওয়ার্ক নেই, কিন্তু তারা যদি এই ধরনের বড় বড় প্রতিষ্ঠানের নেটওয়ার্কগুলো ভাড়া নিয়ে তারপরে আমাদেরকে সেবা প্রদান করে বা প্যাকেজ দেয়, তাহলে আমার কাছে মনে হচ্ছে নেটওয়ার্কের কোনো ইস্যু থাকবে না। কারণ অলরেডি বাংলাদেশে নেটওয়ার্ক ছড়িয়ে গিয়েছে, ভালো ভালো প্রতিষ্ঠান যারা রয়েছে তাদের, আর সেই নেটওয়ার্কই যদি ব্যবহার করে তাহলে তো কোনো ইস্যু থাকার কথা নয়। ধরুন আপনার এলাকায় বাংলালিংক নেটওয়ার্ক ভালো পায় না, কিন্তু গ্রামীণ নেটওয়ার্ক ভালো পায়, তাহলে সেখানে গ্রামীণের নেটওয়ার্কের নেটওয়ার্কের মাধ্যমেই তারা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। যে এলাকায় রবি এয়ারটেল ভালো পায় না, সে এলাকায় গ্রামীণ দিয়েই ভালো চলতে পারবে, অথবা যে এলাকায় গ্রামীণ ভালো পায় না, রবি এয়ারটেল ভালো পায়, তাহলে সে এলাকায় রবি এয়ারটেলের নেটওয়ার্ক ব্যবহার করেই সেবা প্রদান করা হবে। ফলে কিন্তু আমরা কাস্টমাররা অনেক উপকৃত হব। এছাড়া যেহেতু বিটিসিএল এর প্যাকেজগুলো তুলনামূলক হারে অন্যান্য প্রতিষ্ঠানের প্যাকেজের চেয়ে দাম কম, ফলে আমরা কিন্তু সেটা লুফে নেব। লুফে নিলে আপনি গ্রাম, গঞ্জ, শহর, বন্দর যেখানেই থাকেন সেখান থেকেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো যেভাবে আসলে এটা চিন্তা করা হচ্ছে, যদি সেটা সেভাবেই বাস্তবায়ন হয়, তাহলে কিন্তু অবশ্যই আমরা যারা গ্রাহক রয়েছি তাদের জন্য এটা অনেকটাই উপকারী উপকারী হতে চলেছে।
তো এই ছিল আজকের আলোচনা যে MVNO SIM কেন অন্যান্য সিম থেকে আলাদা, আর MVNO SIM গ্রাহক বান্ধব কিনা, আর এটা আমাদের জন্য কতটা উপকারী হতে পারে। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।